আপনার খুশি না বেজার?
আটটা বাড়ায়।
ভাইজান বাবাজি না আমার বুড়ি বলতেছে আমি এই এক মন আটা কেমন করে নিয়ে যাব, আমি তো বুড়ি মানুষ নিয়ে যেতে পারবো না। কয় নিয়ে যাওয়ার জন্য আমি লোক দিয়ে দিচ্ছি। ওই লোককে বলে দিল যেই যেই বুড়ি প্রথম পাঁচ কেজি আটা পাওয়ার পর আনন্দিত হয়েছিল, আজকে সেই বুড়ি এক মণ আটার পাওয়ার পরেও সে আনন্দিত এত নয়। কার কথা মতো ঘুরে আসতেছে, ভালো করে লক্ষ্য করে দেখে আসো। দরবার থেকে বেরিয়ে দেখতেছে সেই যুবক আবার। যুবক বুড়িকে জিজ্ঞেস করছে, বলে এক মণ আটা পেয়ে তোমার কাছে কেমন মনে হচ্ছে? কয় ভালোই মনে হচ্ছে, কিন্তু আরেকবার ঘুরে গেলে আর পাবো না। বুঝতে পেরেছে আমার ভুল হচ্ছে। বুড়িকে বলতেছে আমি কোনো কথা মানবো না, তুমি বাতাসের বিচার প্রথম আমি তোমাকে যেভাবে বলেছিলাম তুমি সেভাবেই যাওয়া। এখনই রাজার দরবারে গিয়ে বলবা যে হুজুর আমার আটার দরকার নাই, আমি বাতাসের বিচার চাই। বুড়ি বলতেছে আমি পারবো না, আমার এই এক মণ আটাতে এক মাস চলে যাবে, এক বছর চলে যেতে পারে, আমার কোনো টেনশন নেই, আমার যাওয়ার প্রয়োজন নাই। যুবক বলতেছে তোমার প্রয়োজন না হলো আমার প্রয়োজন, চলো। যেই যুবক বারবার ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছেন ইনি সাধারণ কোন যুবক না, তখনকার নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম। আর যে বাচ্চা বারবার বাতাসের বিচার না করে আটা দিয়ে দিচ্ছেন ইনি হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে বলতেছেন আব্বাজান এই বুড়ি আপনার কাছে চায় কি? কয় আটা, এই বাতাসের বিচার, তো আপনি আটা দিচ্ছেন কেন? কি করবো কে আপনি বাতাসকে ডাকেন, বিচার করে দেন। ভাই মানুষ কি পারে বাতাসের বিচার করতে? পারে কি পারে না? শুনে যাবেন কি যাবেন না? বলে দেব না শেষ করে দেব? ক্লান্ত হয়ে গেছেন নাকি আপনারা? এবার আসেন আলোচনায়। অবশ্যই এই আলোচনা আমি করব। মানুষ বাতাসের বিচার করতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহ প্রদত্ত জ্ঞান দিয়ে। আর কোরআন হাদিসের জ্ঞান নাই যাদের মধ্যে, ওরা নিজের বিচার নিজেই করতে পারে না, ঠিক কিনা? সেই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের সুইচ আছে আমার হাতে, এটাকে যদি কেউ নিভাতে চায় তার চোদ্দ গোষ্ঠী নিভে যাবে, সমস্ত ক্ষমতা মাটির সাথে ধুলির সাথে হয়ে যাবে, সমস্ত শক্তি শেষ হয়ে যাবে। এরপরে ইসলামকে কেউ কখনো শেষ করতে পারেনি, পারবে না। এটার প্রতি আমল করুন, ঈমান আনুন যে কোরআনকে কেউ কোনোদিন শেষ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে। কিন্তু কিন্তু ওরা কোন শক্তিতে কোরআনের বাতিকে নিভিয়ে দিতে চায়, তাদের সাহসটা কোত্থেকে পায় লক্ষ্য করেন। এই কোরআনের বাতিকে তারা ফু দিয়ে নিভাতে চায়, তাদের ফুয়ের কি অনেক বেশি শক্তি হয়ে গেছে? আপনারা খুব নীরব হয়ে গেছেন, আমি জানি নীরবেই শুনতেছেন। শোনেন, তাদের কোন শক্তিতে কোরআনের বাতিকে নিভাতে চায়? আমার দিকে তাকান, এটা কি শুধু কি এই ফুয়ের কথা কোরআনে বলতেছে? ভাইরা আমার লক্ষ্য করুন, বিশ্ব নবীজির কাছে কোরআন আসলেন কত বছর বয়সে?
চল্লিশ
চল্লিশ বছর বয়সের আগে নবীজি সমাজে অনেক ভালো কাজ করেছেন, ঠিক না বেঠিক? নিজের সংগঠন তৈরি করেছেন। আমার নবীজি শান্তি আনতে চেয়েছিল কিন্তু পারেননি, কিন্তু বিশ্ব নবীজি বিশ্বস্ততা অর্জন করেছিল। আল্লাহর নবীজি চল্লিশ বছর বয়স পর্যন্ত আমার নবীজি কখনো মিথ্যা কথা বলেননি। এই কথার প্রথম স্বীকৃতি দিয়েছিল আপন চাচারা। আল্লাহর নবীজির কাছে যখন চল্লিশ বছরে কোরআন আসলেন, আমার নবীজি বললেন, চাচা আমি মুহাম্মদ তোমাদেরকে একটা সত্য কথা শোনাতে চাই, তোমরা শুনবে কিনা? সবাই এক বাক্যে বলল, আমাদের মুহাম্মদ জীবনেও মিথ্যা বলেনি, আজকেও কোনোদিন মিথ্যা হয়তো বলবে না। হয়তো কি মুহাম্মদ জীবনেও ইয়ার্কির ছলেও মিথ্যা বলেনি, আজকেও মিথ্যা বলবে না। আল্লাহ নবী বুঝতে পারলেন যে আমার চাচারা আমার কথাগুলো হয়তো বিশ্বাস করবে। আমার নবীজি বলে দিলেন, হে আমার আপন চাচারা, আজকে সত্যের মহাসত্যবাণী থেকে তোমাদেরকে কথা শোনাবো। যে কথাগুলো শুনলে ইহকালে তোমরা যেমন সম্মানিত প্রেসিডেন্ট হয়েছ, পরকালেও তোমরা সম্মানিত হবে। তোমরা সবাই এক বাক্যে আমার সাথে বলো, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আমার কথাকে আপনারা বুঝতে পারছেন? আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তোমরা যদি একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো খাইতে দেওয়ার মালিক নাই, পড়তে দেওয়ার মালিক নাই, ক্ষমতার মালিক একজন, তিনি হচ্ছেন আল্লাহ। এই কথা যদি তোমরা বলো, তোমরা সফলতা অর্জন করবে। আল্লাহ নবীজির এই কথা শোনার সাথে সাথে আপন চাচা বলল, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, হে মুহাম্মদ, এতদিন তুই ভালো ছেলে ছিলি, কিন্তু এখন তোকে এই কথা বলার যুক্তি কিরা দিল?
নাউজুবিল্লাহ বলেন। এবার আমার দিকে তাকান। এতক্ষণ তো আপনারা এই ওয়াজ তো আপনারা জানেন, শোনেন, কিন্তু বাস্তবতা কি? কোরআন সব সময় বর্তমান, অতীত বা ভবিষ্যৎ হয় না। বাস্তবতার সাথে, বর্তমান প্রেক্ষাপটের সাথে কোরআনের কথা আপনাকে মেলাতে হবে। ভালো করে কান দেন। আমার নবীজির বয়স চল্লিশ, চল্লিশ বছর বয়সের আগে এতক্ষণ নবীজি সত্যবাদী। এখন নবীজির কাছে আসলো, নবীজি বলল লা ইলাহা, লা ইলাহা।
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
আপনারা দাওয়াত দেন না? তাবলীগ ভাইরা দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, সরমনার ভাইরা দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, জামাত ইসলামের ভাইরা দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে যারা ইসলামিক দল বলে দাবি করে সবাই এক নবীর কালিমার দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপন চাচা গেল রেগে, পায়ের তল থেকে তুললো, মারলো পাথর। আল্লাহর নবীজির কপাল ফেটে রক্ত বেরিয়ে গেল। নবীজির প্রথম কালিমার দাওয়াত লা ইলাহা। পুরস্কার কি পেলেন? আর আমরা কি খাই? আমরা খাই মিষ্টি খাওয়া সুন্নাত, খাও সারা জীবন ধরে খাও। ও ভাই, মিষ্টি খাওয়া সুন্নাত, এটা যেমন সত্য, এটা যেমন সুন্নাত, আমার নবীজি মার খেয়েছে, এটাও সুন্নাত, ভুলে যাওয়া যাবে না। এখন যদি উচিত কথা কই গায়ের উপর দিয়ে যাবে না তো, মই ঝামেলা টামেলা হবে না তো?
না। না।
দেখেন ভাই, ভয় হয়, বড় ভয় হয়।
ভয় নেই।
ভয় আছে নাকি?
না।
আপনারা যদি ভয় পান আমি মারা যাবো। ভয় নাই রে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। বলে ভয় নাই রে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে, কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাকি হয়।
ঠিক।
নারে তাকবীর। আওয়াজ কিন্তু আগের মতো নাই। সামনে আসেন, সামনে এসে বসেন। ভাইজান কষ্ট হয়?
না।
ভয় আছে নাকি? আমার নবীজি বলল লা ইলাহা ইল্লাল্লাহ। আপন চাচা মারল পাথরের আঘাত। নবীজির দুইটা কষ্ট এই মুহূর্তে, দুইটা কষ্ট। এক নম্বর হলো আপন চাচা মারলো। আপনজন মানুষ যদি কষ্ট দেয় কষ্টটা একটু বেশি লাগে। যুবকেরা কথা বলেন, নিজের মানুষ কষ্ট দিলে কষ্টটা বুকে লাগে, ঠিক কিনা? পর মানুষে দুঃখ দিলে বাবা, শুধু শুরু করে দেওয়ার দরকার, ঠিক না? আপন দেশের মানুষের সম্মান দেয় না, গোটা পৃথিবীতে সম্মান অর্জন করি। শুধু এতটুকু আফসোস লাগে যে আমি আমার দেশের মানুষের কাছে কোরআনের কথা বলে টিকতে পারলাম না, দেশ থেকে তাড়িয়ে দিল। হয়নি ঘটনা, কিন্তু বাইরে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার পরও সেই মিজানুর রহমান আজহারি বাংলার জমিনে আবার এসেছে কোরআনের কথা শোনানোর জন্য। কিন্তু যারা তাড়িয়ে দিয়েছিল কারা, তারা আজকে অনেকেই দেশে নাই, আবার পৃথিবীতেও নাই। বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব, তিনি কাবা ঘরে ঢোকার মতো পারমিশন পায়, গোটা পৃথিবীর অনেক প্রেসিডেন্ট এই সম্মান পায়নি। আল্লাহর গোলামকে শক্তি দিয়েছে। কিন্তু বড় আফসোস হলো, বাংলার জমিনে পঞ্চাশটি বছর কোরআনের কথা বলেছেন, অথচ বাংলার মানুষ তাকে অধিকাংশ কাফেরের বাচ্চারা, জালেমের বাচ্চারা তাকে রাজাকার বলে সাব্যস্ত করার চেষ্টা করেছে। কিন্তু আপনারা চিৎকার কণ্ঠে বলেন, আমাদের আল্লামা সাঈদী কি রাজাকার ছিলেন? আল্লামা সাঈদীকে যারা রাজাকার বলেছিল, তারা হিন্দুস্তানের রাজাকার বলে বলে দিল্লিতে যাওয়ার জন্য তৈরি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন হিন্দুস্তানের রাজাকার বানিয়ে বাংলার জমিন থেকে লাঞ্ছিত বঞ্চিত করে বিদায় করেছে। আলেমদেরকে যারা গালি দেবে, যে যেই কথা বলে গালি দেবে, ওই পদবি নিয়েই দেশ ছাড়তে হবে। বাস্তবতা তো সেটাই হয়েছে। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবীজি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপন চাচা গালি দিল আর পাথরের আঘাত মারল। এখান থেকে একটা জিনিস মনে রাখেন, নবীর মতো মানুষ যদি কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খায়, নবীর উত্তরসূরি যারা আলেম দাবি করবে তারা কোন নবীর উত্তরসূরি, তারা মার খাবে না কেন? আল্লাহর নবীর উত্তরসূরি যারা, তারা অবশ্যই শুধু পাথরের আঘাত না, অনেক কথার আঘাত, মামলার আঘাত, হামলার আঘাত, অত্যাচার, জুলুম, নির্যাতন, বাড়িতে ঘুমাতে পারবে না, মাঠে মাঠে ঘুমায়। ঠিক না বেঠিক? ও নবীর উম্মতেরা নবীর উম্মত দাবি করেছিল বলেই কিন্তু এটা হয়েছিল। কিন্তু সবসময় আমার নবীজি মার খাবে না, সবসময় আল্লাহর গোলামেরা মাঠে ঘুমাবে না। আল্লাহ নবীকে যারা কষ্ট দিয়েছিল তারা পরবর্তীতে কষ্ট পেয়েছে। যে জালেমের বাচ্চাগুলো আলেমদেরকে কষ্ট দিয়েছিল তারা আজকে আলেমের সেই জায়গায়। আজকে আমরা আর মাঠে মাঠে ঘুমাই না, আমরাও তো তাও মাঠ পেয়েছিলাম, তারা তো মাঠেও ঘুমাতে পারে না। কেবল সরো, এখন তো ক্ষমতায় যায়নি। জোরে বলেন ঠিক কিনা? কেবল সরো। এতদিন তোমরা যেভাবে বলেছো আমরা সেভাবে করেছি, বাধ্য হয়ে করেছি, এরপরে ইসলাম ছেড়ে দিইনি। আসতে বলেন ঠিক? পিছনের ভাইরা খবরদার যেন আপনারা কথা বলবেন না, খবরদার না, বাড়ি থেকে নিয়ত করে এসছেন আপনারা।
ভাইরা আমার লক্ষ্য করেন, আমার নবীকে এতক্ষণ বলতেছে ভালো মানুষ, এখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে নবীজির বিরুদ্ধাচরণ করলো, তার মানে এখনো কালেমার দাওয়াত দেবেন। আবু জেহেল আবু লাহাবের বাচ্চারা আপনার বিরুদ্ধাচরণ করবে। এটা জেনে শুনে কালেমার দাওয়াত দিতে হবে, শুধু মিষ্টি খাওয়া সুন্নাত না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। এই এই কয়জন মারাবা ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আর আর একটাও যদি গান বলি আমাকে তখন বলবেন, বলবো না। কষ্ট হচ্ছে ভাই? আমার আলোচনা যদি কষ্ট পান আপনারা বলেন, আমি এখনই দোয়া করে দেবো। কষ্ট হয় তাহলে দুটি হাত তুলে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ওয়াজ কেবল শুরু, কি বলে হাত নামা। খুব গরম হয়েছে জীবনে, আর গরম চেন না ভাই আমার, বাবাজির আমার। বিশ্ব নবীজির কাছে কোরআন আসলেন, লক্ষ্য করেন আমার দিকে। আল্লাহর নবীকে বলা হলো আজকের পর থেকে আর তুই কখনো কোরআনে কারীম তেলাওয়াত করবি না। ওদের কথা মতো ইসলাম চলবে, কি বলেন? আল্লাহর নবীকে বলা হলো আজকের পর থেকে আর কখনো ইসলামের কথা বলা যাবে না। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনে কারীম একটা একটা করে সূরা নাযিল হয়, একটা একটা করে আয়াত নাযিল হয়। নবীজির কাজ ছিল সারা রাত নামাজের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করা। এই তেলাওয়াতের আওয়াজ আবু জেহেলের কানে চলে গেল। আবু জেহেল আস্তে করে বিশ্ব নবীজির তেলাওয়াত শোনার জন্য দৌড়ে চলে গেল। সুবহানাল্লাহ কোন। আবু লাহাবের কানে গেল, আবু লাহাব বাড়িতে থাকতে পারল না, তেলাওয়াত শোনার জন্য চলে গেল। যাদের কানে সেদিন তেলাওয়াত দিয়েছিল।